পৃথিবীতে শীর্ষ ছয়টা দেশ যেখানে ওয়ার্কার শর্টেজ রয়েছে তার ভিতরে নেদারল্যান্ডস হচ্ছে একটি। অর্থাৎ আঠারো মিলিয়ন জনবসতিপূর্ণ এই দেশটিতে কিন্তু প্রচুর পরিমাণে অপরচুনিটি রয়েছে। সেই জায়গা থেকে আজকে আমি নেদারল্যান্ডে কেয়ার ভিসা নিয়ে আলোচনা করব। নেদারল্যান্ডে একটি হাইলি ডিমান্ডেবল জব, যেটার জন্য আপনারা বাংলাদেশ থেকে কেয়ার ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে চান, আপনারা কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলতে পারেন। সম্পূর্ণ Free Registration চলতেছে। আর আজকে আমার ভিডিওতে এই রেজিস্ট্রেশনের স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস দেখানো হবে। আর আমি নেদারল্যান্ড নিয়ে কেন কথা বলতেছি, কারণ নেদারল্যান্ডে জব অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে সর্বোচ্চ দুইটা সুবিধা আমরা পেতে পারি। এক নম্বর হচ্ছে আপনারা সরাসরি ঢাকা থেকে এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। দ্বিতীয়টি হচ্ছে আপনারা যারা বাংলাদেশের বাহিরে আছেন তারাও কিন্তু বহির্বিশ্ব থেকেও অ্যাপ্লাই করতে পারেন। এর পাশাপাশি আজকে এই ভিডিওতে দেখানো সমস্ত প্রকার ওয়েবসাইট, ডকুমেন্টস ডাউনলোড লিঙ্ক সবকিছু আমার ফেসবুক পেজে পোস্ট আকারে দেওয়া থাকবে। তো যারা এখন আমার ফেসবুক পেজটিকে ফলো করেনি অবশ্যই ফলো করে অ্যাড হয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওয়েল, এই রেজিস্ট্রেশনের জন্য আমাদের চলে আসতে হবে এই ওয়েবসাইটে। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ফেসবুক পেজে দিয়ে দিব, আপনারা সেখানে গিয়ে পেয়ে যাবেন। এখানে লেখা আছে register, create your profile and search for A U pairs host families. অর্থাৎ এখানে আমরা যদি ভিসা প্রসেসের এই সেক্টরে চলে আসি, এখানে বলা আছে যে আপনার ভিসাটা কে অ্যাপ্লাই করবে। আপনার ভিসাটা হচ্ছে through a host in Netherland such as employer or family member or educational institute. আপনি যদি ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করেন, আপনার জন্য আপনার এমপ্লয়ার অথবা কোম্পানি থেকে অ্যাপ্লাই করবে। তো এই ক্ষেত্রে যেহেতু আমরা ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করবো, আমার এমপ্লয়ার সেই হচ্ছে আমার হোস্ট। সো এখানে আমার এই হোস্টকে খুঁজে বের করার জন্য একটা হোস্ট ফ্যামিলি, ধরেন সেখানে এলডারলি কেয়ার অথবা চাইল্ড কেয়ার এই ধরনের লোক তারা খুঁজতেছে, পাচ্ছে না, এরকম কোনো ফ্যামিলি যদি আপনার প্রোফাইলটাকে পছন্দ করে তাহলে সরাসরি আপনার জন্য তারা ভিসার জন্য অ্যাপ্লাই করবে নেদারল্যান্ডের গভর্নমেন্টের কাছে। সেখান থেকে আপনার জন্য ডকুমেন্টস হয়ে বাংলাদেশে আসবে এবং আপনি সেই ডকুমেন্টসের বিপরীতে ভিসার জন্য আবেদন করবেন। এটা হচ্ছে প্রসেস। তো রেজিস্ট্রেশনের সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে কোনো প্রকার পেমেন্ট করতে হবে না, অর্থাৎ আপনারা নির্ভয় নির্দ্বিধায় আপনাদের ডকুমেন্টসগুলো এখানে দিতে পারেন। আর ডকুমেন্টস বলতে আপনার পার্সোনাল কোনো ডকুমেন্টস না, জাস্ট ইনফরমেশনগুলো, বেসিক ইনফরমেশনগুলো। এটা কোনো ধরনের এজেন্সি না, এটা একটা ম্যাচিং প্ল্যাটফর্ম যেখানে হচ্ছে আপনার ক্যান্ডিডেট এবং হচ্ছে আপনার যারা রিক্রুটার তারা দুইজনেই এখানে এসে তাদের জন্য পারফেক্ট ম্যাচগুলো ফাইন্ড আউট করে। তারপর do you know if you need a visa and if so how to apply for it. Then আপনি যদি এক্সপার্ট হন নিজে নিজে করতে পারেন তো এখানে দিবেন। আর যদি মনে করেন যে না, আপনাকে কোম্পানি অথবা আপনার হোস্ট যে আপনাকে নিবে সে করে দিবে, দেন আপনি এই সেকেন্ড অপশনটাতে I will need support with that এখানে দিয়ে দিবেন। দেন আপনি ফিনিশ দিয়ে দিলে এখানে আপনার কাছে একটা ফর্ম ওপেন হয়ে যাবে। এই ফর্মটার আপনার হচ্ছে চারটা স্টেপ থাকবে, your wishes, that's you, candidate info এবং হচ্ছে লেটার টু ফ্যামিলি। এই চারটা স্টেপকে আপনাকে ফিল আপ করতে হবে। আর এক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি যখন নিজে নিজে অ্যাপ্লিকেশন করে অ্যাব্রোডে যেতে চাচ্ছেন, সেটা europe কান্ট্রিতে হোক অথবা যে কোনো কান্ট্রিতেই হোক, আপনাকে অবশ্যই ইংলিশ পড়তে পারা বুঝতে পারা, বলতে পারার ক্ষমতা থাকতে হবে। এইটা না থাকলে কখনোই নিজে নিজে প্রসেস করা যাবে না। এখানে দেওয়া আছে লুকিং ফর জব, তো এখান থেকে আমি দিয়ে দিলাম কেয়ার গিভার ফর এলডারলি। এর পরবর্তী হচ্ছে I will take care. এখান থেকে আপনি কোন সাল থেকে কোন সাল পর্যন্ত বাচ্চাদেরকে বেশি টেক কেয়ার করতে পারবেন সেগুলো এখানে দিয়ে দিবেন। এখান থেকে আপনার যেটা ভালো মনে হয় সেখানে দিবেন, সবও দিতে পারেন অথবা আপনার স্পেসিফিক কোনো ইচ্ছা অনিচ্ছা দিতে পারেন। এখানে ওগুলো পড়তে হবে, বুঝতে হবে, তারপরে ফিল আপ করতে হবে। এরকম না যে আমি আসলাম আর একটা একটা করে ফিল আপ করে গেলাম, এই ঠান্ডা মাথা অনেক সময় নিয়ে করতে হবে। তারপরে would you like to take care of children with special needs, অর্থাৎ হচ্ছে কিছু বাচ্চা আছে যেগুলো আমরা বলে স্পেশাল নিডস প্রয়োজন হয় বা বাংলা ভাষায় প্রতিবন্ধী কিছু বাচ্চা থাকে, তাদেরকে দেখাশোনা করতে পারবেন কিনা। যদি আপনার সমস্যা নো দিবেন অথবা আপনি ইয়েস দিতে পারেন। এরপরে হচ্ছে care giver for elderly and live in help, একটু বয়স্ক লোকদের জন্য এখানে কি ধরনের সাপোর্ট বয়স্ক লোকদেরকে দিতে পারবেন আপনারা এখানে বিষয়গুলোকে পড়ে পড়ে বুঝে বুঝে এখানে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, এখান থেকে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন যা যা আছে, আপনার ডেট অফ বার্থ, ন্যাশনালিটি, এগুলো তো আর দেখানোর কিছু নেই, এগুলো আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। Are you a trained nurse, do you have a similar training in health care? এক্ষেত্রে আমি প্রথমেই বলেছি যাদের হেলথ কেয়ারের ট্রেনিং করা আছে বা নার্সিং ট্রেনিং করা আছে, ফার্স্ট এইড ট্রেনিং করা আছে, তারা একটা অগ্রাধিকার পাবে। এবার যদি না থাকে তাহলে সিম্পলি নো। ওয়েল, এক্ষেত্রে হচ্ছে আপনি আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন এবং একটা পাসওয়ার্ড দিয়ে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য যে ইমেলটা ব্যবহার করবেন সেটা দিয়ে দিবেন। তারপর আপনি আপনার যে ইমেলটা দিয়েছেন সেই ইমেলে গেলে আপনি এখানে একটা এরকম লিঙ্ক পাবেন, এই লিঙ্কটাতে হচ্ছে আপনার ক্লিক করতে হবে এই অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভেট করার জন্য। তো এখানে আমি যে প্রোফাইলটা খুললাম সেটা শুধুমাত্র তিরিশ পার্সেন্ট কমপ্লিট হয়েছে। আর এখানে হচ্ছে যদি কোনো হোস্ট ফ্যামিলি আমাকে মেইল করে সেটা এখানে আসবে। এখানে প্রায় দুশো তিনটা স্টিল ফ্যামিলি রয়েছে বা জব অপরচুনিটিস রয়েছে যেগুলো আমার সাথে ম্যাচ হতে পারে, বাট এখনো কিছুই হয়নি। তারপর write a motivation letter to your host family, include the following points, who you are. এখানে হচ্ছে আপনার এই পয়েন্টগুলোকে উল্লেখ করে একটা মোটিভেশনাল লেটার এখানে লিখতে হবে। এখানে লিখে সেটা এখানে আপলোড করতে হবে। ডিসক্রাইব your experience, তারপর describe yourself in few words, আপনার নিজের সম্পর্কে এখানে কিছু বলতে বলেছে যে আপনি কে, আপনার যোগ্যতা, আপনার পড়াশোনা, আপনার ভিশন, আপনার লাইফ সম্পর্কে কিছু বিষয়, এখানে ইন্টারেস্ট, হবিস যা যা আছে সেগুলো এখানে লিখে দিতে বলেছে। অর্থাৎ এই তিনটা প্যারা কিন্তু আপনাকে এখানে টাইপ করতে হবে। এখানে যে যার ইনফরমেশন অ্যাড করবে, এখানে আমি যদি এখন লেখা দেখাই, দেখা গেছে যে অনেকে সেম লেখাই বারবার কপি করবে আর যেটা তাদের জব পসিবিলিটি কমিয়ে দিবে। তো এটা তো গেল হচ্ছে সরাসরি আমাদের একটা ম্যাচ করানোর জন্য আমি এখানে একটা প্রোফাইল ক্রিয়েট করলাম। বাট এর পাশাপাশি যদি আমি ডিরেক্ট অ্যাপ্লিকেশন করতে চাই তাহলে আমি কি করব? এখানে আমি আপনাদেরকে দুটো ওয়েবসাইট দেখাচ্ছি। এগুলো হচ্ছে নেদারল্যান্ডের সব থেকে বড় কিছু কেয়ার গিভার কোম্পানি। এটা হচ্ছে এলডারলি কেয়ারের জন্য এই প্রতিষ্ঠানটা খুবই নাম করা এবং এটা হচ্ছে চাইল্ড কেয়ারের জন্য। এখানে আপনি যদি সরাসরি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার কিছু করণীয় কাজ রয়েছে। তো এখানে দেখেন, would you like to work at S W W child care, আপনি যদি এখানে চাকরি করতে চান সেক্ষেত্রে তার ভ্যাকেন্সি পেজ অথবা সরাসরি মেইলে আপনার যোগ্যতা বা আপনার ডকুমেন্টসগুলো সেন্ড করতে বলেছে তারা। ওয়েল, এক্ষেত্রে আমি আপনাদের একটা সিভি স্যাম্পল দেখাচ্ছি। এটা হচ্ছে কেয়ার গিভারের জন্য অ্যাপ্লিকেবল একটা সিভি। তো এখানে আপনার প্রথমত হচ্ছে একটা ছবি ইউজ করতে হবে, আপনার কন্ট্যাক্ট ডিটেলস, আপনার এক্সপিরিয়েন্স, আপনার আইডেন্টিটি সবকিছু এখানে লিখতে হবে। বিশেষ করে উল্লেখযোগ্য হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স এবং এডুকেশনটাকে এখানে ভালো করে লিখতে হবে। এখানে এইটার মতোই যে ছবি হতে হবে এরকম না, বাট ছবিটা হতে হবে ওয়েল ড্রেস। আপনি যদি শাড়ি পরে তোলেন তাহলে শাড়িটা ওয়েল ড্রেসড হতে হবে, আপনার একটা হাস্যোজ্জ্বল একটা ছবি হতে হবে এবং একটা পজিটিভ ভাইব থাকবে ছবিতে। এর পরবর্তীতে হচ্ছে যদি আপনি পুরুষ হন তাহলে আপনার একটা সুটেড বুটেড হতে পারে অথবা একটা ভালো একটা ফর্মাল শার্টে হতে পারে। বাট বিষয়টা এরকম না যে একটা গেঞ্জি পরে একটা সেলফি তুলে দিয়ে দিলেন, আপনার একটা ফেসের একটা অ্যাঙ্গেলের একটা ছবি দিয়ে দিলেন, এরকম না। এর পাশাপাশি হচ্ছে আপনাদের একটা কভার লেটার লিখতে হবে। কভার লেটারটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে যেহেতু আমি চাইল্ড কেয়ার হিসেবে অ্যাপ্লাই করব, কভার লেটারে কিন্তু আমাকে বলতে হবে যে আমি কেন এই জবটার জন্য নিজেকে পারফেক্ট মনে করতেছি। তো বিষয়টা হচ্ছে আপনাকে কিছু ট্রিক খাটাতে হবে। ধরেন আপনি একটা প্রফেশন থেকে একটা প্রফেশনে শিফট করবেন, সেখান থেকে একটা কি পয়েন্ট নিয়ে আসবেন। সে যেহেতু একজন টিচার, তাকে আমি এখানে উল্লেখ করেছি যে তার একটা চিলড্রেনের প্রতি একটা অ্যাফেকশন আছে। এখানে লেখা হয়েছে যে as a child tutor professional with over five years of experience, I have had the privilege of working with children of various age and backgrounds. অর্থাৎ হচ্ছে সে বিভিন্ন ধরনের চিলড্রেন নিয়ে কাজ করার তার একটা সুযোগ হয়েছে এবং সে এই বিষয়ে এক্সপার্ট এবং চিলড্রেনের আপব্রিঙ্গিং, তাদের এডুকেশন, তাদের বিহেভিয়ার সম্পর্কে তার খুব ভালো একটা এক্সপিরিয়েন্স অথবা চাহিদা কাজ করে যে সে শিশুদের সাথে সময় কাটাবে। এখানে লেখা আছে what excite me most about child care position at S W W service. তো এখানে বোঝা গেল যে আপনি এই কভার লেটারটা শুধুমাত্র তাদের জন্যই লিখেছেন, অর্থাৎ আপনি একজন ডেডিকেটেড এবং খুব সিরিয়াস একজন ক্যান্ডিডেট। তো এখানে কিন্তু তার অনেক ইনফরমেশন হাইড করা আছে, এখানে আরও কিছু ইনফরমেশন অ্যাড হবে আর এখানেও কিছু ইনফরমেশন অ্যাড হবে। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য একটা স্যাম্পল দেখাচ্ছি। তারপর এখান থেকে আমরা যে অ্যাপ্লিকেশনের জন্য তাদের যে মেইলটা দেওয়া হয়েছে এটাকে কপি করে নিব, এখান থেকে সাবজেক্টটা কপি করে নিব, এরপর এখান থেকে সমস্ত ইনফরমেশনগুলোকে কপি করে এখানে পেস্ট করে দিব। আর এখান থেকে কিন্তু আমার নাম এবং ফোন নাম্বার এগুলো কিন্তু ঠিক করে নিতে হবে। এটা জাস্ট আমি একটা স্যাম্পল দেখাচ্ছি, আমি আবারও বলতেছি এটা ফাইনাল ডকুমেন্টস না। এখান থেকে তার জন্য সিভিটা তৈরি করা হয়েছে তার একটা পিডিএফ ফরম্যাট। এর বাহিরে কিছু টিপস আমি আপনাদেরকে দিচ্ছি। ধরেন আপনি যদি অন্য কোনো প্রফেশন থেকে, অর্থাৎ আপনি ব্যাংকার অথবা আপনি বর্তমানে যে কোনো প্রফেশনে আছেন, সেখান থেকে আপনি এখানে অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে আপনি দেখাতে পারেন যে আপনি চাইল্ড কেয়ার ওয়ার্কারের সাথে কোনো একটা অর্গানাইজেশনের সাথে অ্যাড আছেন, আপনি কোনো না কোনো প্রতিষ্ঠান যেখানে এই ধরনের সোশ্যাল ওয়ার্ক করা হয় সেখানে অ্যাড আছেন, তো আপনি স্পেশাল চাইল্ডদেরকে নিয়েও কাজ করেছেন। এই ধরনের কিছু কথা বলে বা লিখে বা কোনো ধরনের সার্টিফিকেট ম্যানেজ করেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। ওয়েল, এক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন হয়ে গেল। তো যদি আপনার কোনো কোম্পানি অথবা কোনো হোস্ট ফ্যামিলি আপনাকে হোস্ট করতে চায়, তখন আপনার জন্য তারা আপনার সরাসরি নেদারল্যান্ডে অ্যাপ্লাই করবে তা আপনার ভিসার জন্য, এবং আপনাকে সমস্ত ডকুমেন্টস তারাই রেডি করে দিবে। ওয়েল, এক্ষেত্রে আপনি যখন আপনার কোনো কোম্পানি অথবা হোস্ট ফ্যামিলি ম্যানেজ করবেন, তারা আপনার জন্য কিংডম অফ the Netherlands এই সরকারিভাবে এই ভিসার জন্য আবেদন করবে। Admission and residence M V V issue form, এই ফর্মটা ফিল আপ করে আপনার জন্য পাঠাবে। আপনি জাস্ট আপনার এই ডকুমেন্টসগুলো নিয়ে বাংলাদেশে এম্বাসিতে এগুলো সাবমিট করবেন এবং আপনার সমস্ত ডকুমেন্টস যদি অরিজিনাল থাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের কিছু বেসিক প্রশ্ন থাকে যে ভিসা Cost কত হবে। এখানে আমি আপনাদেরকে বলে দেই যে আপনার এখানে চাকরি পাওয়া, জব অ্যাপ্লিকেশন করাই সব কিছুই ফ্রি। আপনার যেটা পে করতে হবে সেটা হচ্ছে এম্বাসি খরচ, বাংলাদেশ এম্বাসি বা ভিএফএস খরচটা পে করতে হবে। ডকুমেন্টস প্রসেসিং Cost, এক্ষেত্রে যদি আপনার কোনো ধরনের ডকুমেন্টস ম্যানেজ করতে হয়, অর্থাৎ দেখা গেছে যে আপনার হেলথ ইন্স্যুরেন্স, তারপরে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, এর ধরনের আরও দু একটা ডকুমেন্টস লাগলে সেগুলো খরচ অ্যাড করতে হবে। এয়ার টিকিট, ব্যাকআপ ক্যাশ, আপনি যাবেন অবশ্যই আপনাকে দুই তিন মাসের টাকা পয়সা পকেটে করে নিয়ে যেতে হবে। বাংলাদেশ থেকে গেলে একটা ম্যান পাওয়ার লাগতে পারে, সেই ম্যান পাওয়ারটার Cost আপনার এখানে অ্যাড করতে হবে। তো এগুলোর বাদে কোনো খরচ নেই, অর্থাৎ হচ্ছে আপনার আনঅফিসিয়ালি কাউকে এক পয়সাও দিতে হবে না। আর এখানে একটা বিষয় থাকে, সরকারিভাবে বলতে অনেকে বিষয়টাকে মিডল ইস্টের সরকারিভাবে প্রসেসের সাথে মিলিয়ে ফেলেন যে এটা আর ইউরোপের সরকারিভাবে প্রসেসটা কিন্তু এক না। ইউরোপের প্রসেসটা হচ্ছে তারা লোক নেওয়ার জন্য তাদের ওখানে কিছু নির্দিষ্ট রুলস আছে, আপনার যোগ্যতা থাকলে আপনি তার ভিতরে যেতে পারবেন, আপনার কোনো প্রকার কোনো দালাল বা কোনো প্রকার কোনো থার্ড পার্টি এজেন্সি লাগবে না। কিন্তু এর মানে এই না যে আপনি যোগ্যতা ছাড়া গিয়ে লাইনে দাঁড়াবেন আর আপনি চলে যাবেন, বিষয়গুলো এরকম না। ইউরোপের প্রসেস আর মিডল ইস্টের প্রসেস কখনোই মিলানো যাবে না। তো এইখানে ওভারঅল Cost আপনি যদি চিন্তা করেন, এয়ার টিকিটটা আমরা কখনোই প্রসেসের ভিতরে আসে না, কারণ এখানে হচ্ছে এই এয়ার টিকিটের খরচটা আপনি যখন যাবেন সেটা কোম্পানি থেকে আপনাকে পে ব্যাক করা হয়। তারপরে এখানে অনেক সময় দেখা যায় যে টোটাল খরচ যেখানে যা হচ্ছে সেগুলোও কোম্পানি পে ব্যাক করে দেয়। যদি নাও করে সেখানে অলমোস্ট আপনার দুই থেকে তিন লক্ষ টাকার মতো খরচ হতে পারে, এর বেশি এক টাকাও খরচ হবে না। আর এইটা হচ্ছে একেবারে আপনার যখন জব হয়ে আপনার জন্য এমভিভি ডকুমেন্টস ইস্যু হবে, তার পরবর্তীতে হচ্ছে এই পেমেন্টগুলো আপনাকে করতে হবে, এর আগে এক টাকাও খরচ করতে হচ্ছে না। এখন এইটা করার জন্য যতটুকু বেসিক ডকুমেন্টস, বেসিক যোগ্যতা আপনার লাগবে সেটা তো থাকতে হবে। এখন আপনি যদি ইংলিশ পড়তে না পারেন, বুঝতে না পারেন, ইন্টারভিউ দিতে না পারেন, দুইটা কথা বলতে না পারেন, তাহলে কিভাবে হবে? বিষয়গুলো তার এতটাও সহজ না যে আপনি আমার ভিডিও দেখেই চলে যাবেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।